শুভ সন্ধ্যা সবাইকে। আজ 4 অক্টোবর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল কিষাণ সম্মান নিধির 18তম কিস্তি প্রদান করবেন প্রধানমন্ত্রী। পুজোর মুখে ফের একবার অনিশ্চিত বরাক গুয়াহাটি সড়ক যোগাযোগ। গুয়াহাটি যেতে সময় লাগছে 20-22 ঘন্টা। ভয়াবহ কুলিয়াং, সোনাপুর, উমকিয়াং, রাতাচড়া। সম্প্রতি কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসা নেতারা অস্তিত্বের সংকটে। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের কাজে অসন্তুষ্ট মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, তদন্তের নির্দেশ। ভাড়া সংগ্রহের বিশেষ এক পদ্ধতি, স্মার্ট ওয়াচের কিউআর কোডে ভাড়া সংগ্রহ অটো চালকের। রাজ্যের সব ধরনের লটারি নিষিদ্ধ করল গৌহাটি হাইকোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, টিকল না আপত্তি, নতুন এলাকা নিয়েই কর্পোরেশন। শিলচর পুর নিগমের দ্রুত বুড়ছে হাইকোর্টে সওয়াল রাজ্য সরকারের। আপত্তি সত্ত্বেও পুর নিগমে থাকছে গ্রাম। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার মহারাষ্ট্রের ওয়াশিম থেকে পিএম কিষাণ সম্মান নিধির অধীনে কৃষকদের 18তম কিস্তি অনলাইনে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করবেন। এদিন মহারাষ্ট্রের ওয়াশিমে প্রধানমন্ত্রী মোদী এক কৃষি সম্মেলনে অংশ নেবেন। নরেন্দ্র মোদী 2019 সালে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু করেন। এই প্রকল্পের লক্ষ্য ভূমিধারী কৃষক পরিবারকে আয় বৃদ্ধিতে সহায়তা করা। এর অধীনে প্রতি বছর মোট 6000 টাকা, 2000 টাকা করে তিন কিস্তিতে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। কিছু সুনির্দিষ্ট নিয়ম নীতি ছাড়া দেশের সমস্ত ভূমিধারী কৃষক পরিবার পিএম কিষাণ সম্মান নিধির অধীনে যোগ্য। এবার প্রধানমন্ত্রীর এই প্রকল্পের অধীনে দেশের 9.5 কোটিরও অধিক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা প্রদান করবেন। এতে মোট 20,000 কোটিরও অধিক অর্থ প্রদান করা হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, এই প্রকল্পের 17তম কিস্তি গত 18 জুন প্রদান করা হয়েছিল। এতে কাছাড়ের 59,000-এরও বেশি কৃষক 11 কোটি টাকারও অধিক অর্থ নিজেদের অ্যাকাউন্টে পেয়েছেন বলে জানিয়েছেন জেলা কৃষি আধিকারিক ডক্টর এ আর আহমেদ। তিনি আরও জানান, প্রকল্পটি ইতিমধ্যেই গোটা দেশে কৃষকদের উল্লেখযোগ্য সুবিধা প্রদান করেছে। এই কিস্তি তাদের আয়কে আরও বাড়িয়ে দেবে এবং কৃষিক্ষেত্রের বৃদ্ধিতে অবদান রাখবে। এদিন প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান দুপুর 12টা নাগাদ শুরু হওয়ার কথা। ইলেকট্রনিক ও অনলাইন মাধ্যমে এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে। তাই কাছাড় জেলা পর্যায়ে জেলা কৃষি কার্যালয়, কৃষিখণ্ড পর্যায়ে কৃষি বিজ্ঞান কেন্দ্র ও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখার ব্যবস্থা করা হয়েছে বলে জানানো হয় জেলা কৃষি দপ্তরের তরফে। উল্লেখ্য, কাছাড় জেলার 62,000-এরও বেশি হিতাধিকারী এবার এই প্রকল্পের অধীনে অর্থ লাভ করবেন বলে বিভাগীয় সূত্রে জানানো হয়েছে।
পরবর্তী খবরটি হল, সম্প্রতি কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসা নেতারা অস্তিত্বের সংকটে। রাজনীতিতে এক দল ছেড়ে আরেক দলে যোগদান কোনো নতুন কথা নয়। ক্ষমতার লোভে পালাবদলের রাজনীতি আকসার দেখা যায়, কিন্তু এই স্বাভাবিকতার মধ্যে অনেক সময় দেখা যায় যে বহু নেতার উত্থান যেমন হয়, তেমনি অনেকের ছন্দপতনও হয়ে থাকে। হালে লোকসভা নির্বাচনের সময় নিজের দল ছেড়ে ক্ষমতাসীন দলে যোগদানকারী একাংশ নেতা এখন রাজনৈতিক অস্তিত্বের সংকটের মধ্যে পড়েছেন। লোকসভা নির্বাচনের মুখে কংগ্রেসের বহু নেতা নিজেদের স্বার্থেই যোগ দিয়েছিলেন বিজেপি দলে, কিন্তু এখন তারা নয়া দলে এক প্রকার মূল্যহীন হয়ে পড়েছেন। কংগ্রেসে থাকাকালীন রাজনৈতিক পরিচিতি লাভ করা নেতাদের রাজনৈতিক ভবিষ্যৎ এখন অন্ধকারাচ্ছন্ন পরিলক্ষিত হচ্ছে। কারণ এই নেতারা ক্ষমতাসীন দলে যোগ দিলেও আজকের তারিখ পর্যন্ত তারা বিজেপির বারান্দাতেই বসে আছেন, বড় ঘরে প্রবেশের সুযোগ পাননি। এই তালিকায় রয়েছেন বর্ষিয়ান নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ দ্বিজেন শর্মা। কয়েক দশক ধরে তিনি কংগ্রেসে থেকে নিজের প্রভাব বিস্তার করেছেন। কংগ্রেসে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলেন তিনি। কংগ্রেসে তিনি নিজের রাজনৈতিক জীবনের দীর্ঘ ইনিংস খেলেছেন। তাকে রাজ্যসভাতেও পাঠিয়েছিল কংগ্রেস, কিন্তু বিজেপিতে এসে এখন দ্বিজেন শর্মা না ঘরকা গাটকা অবস্থা তার। একই অবস্থা জোরহাট তথা উজান আসামের প্রভাবশালী কংগ্রেস নেতা প্রাক্তন বিধায়ক রানা গোস্বামীরও। তরুণ গগৈর অত্যন্ত বিশ্বভাজন রানা গোস্বামীকে স্বরাষ্ট্র বিভাগের সংসদীয় সচিবের গুরুদায়িত্ব দিয়েছিলেন। গোস্বামী প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েছিলেন, কিন্তু কংগ্রেসের আদর্শ ত্যাগ করে বিজেপির শরণাপন্ন হন বটে, তবে তিনি বিজেপিতে এখন সর্বার্থে গুরুত্বহীন। জোরহাট লোকসভা কেন্দ্রে গৌরব গগৈকে পরাজিত করার দম্ভ করলেও দল ত্যাগের কথায় মোটেই গুরুত্ব দেননি জোরহাটবাসী। বরং লোকসভা নির্বাচনে রানা গোস্বামীর নিজের জোরহাট বিধানসভায় কংগ্রেস ভোট পেয়েছে মাত্র 60,697টি। ফলে তিনি এখন বিজেপির কাছে গুরুত্বহীন। এদিকে একই দশা প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী বিস্মিতা গগৈরও। প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈ খুমটাই কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত করে আনা নেত্রী, মন্ত্রী পদে অধিষ্ঠিত করেছিলেন বিস্মিতাকে। তার আগে রাজ্য রাজনীতিতে বিস্মিতা গগৈর পরিচয় ছিল আসাম বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ জীব গগৈর পুত্রবধূ হিসাবে। অকৃতজ্ঞের মতো কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসা বিস্মিতা গগৈর এখন বিজেপিতে নেই কোনো বিশেষ স্থান বা পরিচয়। এছাড়া প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী প্রয়াত অঞ্জন দত্তের মেয়ে অঙ্কিতা দত্ত সাতকাণ্ড রামায়ণের পর বিজেপিতে যোগ দেন। অঙ্কিতা দত্ত যুব কংগ্রেসের সভানেত্রী পদেও ছিলেন, কিন্তু রাজনৈতিক জীবনে পা রেখেই খুব কম বয়সেই তিনি একের পর এক ব্যক্তিগত জীবনের বিতর্কে জড়িয়ে পড়েন এবং দল ছেড়ে বিজেপিতে এসে নিজের রাজনৈতিক ভবিষ্যৎকে গুলাটে করে তোলেন। দক্ষিণ অভয়াপুরীর এআইইউডিএফের প্রাক্তন বিধায়ক অনন্ত মালুরও একই দুর্দশা বিজেপিতে এসে। আসুর প্রাক্তন সভাপতি শঙ্কর প্রসাদ রায় 2016 সালে ভোটের মুখে বিজেপিতে যোগ দেন, কিন্তু কথা মতো সেই নির্বাচনে বিজেপির প্রার্থিত্ব না পেয়ে তৎক্ষণাৎ তিনি কংগ্রেসে এসে ভিড়েন। আসুর প্রাক্তন সভাপতিকে বঙ্গাইগাঁও জেলা কংগ্রেসের সভাপতির দায়িত্ব দেওয়া হয়, দলের প্রার্থীও হন তিনি।
কিন্তু জয়ী হতে পারেননি ফণীভূষণ চৌধুরীর শক্ত উঠোনও। কিন্তু অস্থিরমতি এই নেতা লোকসভা নির্বাচনের মুখে ফের বিজেপিতে যোগ দেন হঠাৎ করে, যার ফলে তিনি কখনোই বিজেপির বিশ্বাসভাজন হতে পারেননি এবং গুরুত্বহীনদের তালিকায় থেকে গেলেন শঙ্কর প্রসাদ রায়। বিজেপিতে এসে গুরুত্বহীন হওয়া নেতাদের তালিকায় রয়েছেন মাহমরার সুরজ কুমার দিহিঙ্গিয়া, কমলপুরের কিশোর কুমার ভট্টাচার্য, মানস বোরা, প্রয়াত কংগ্রেস নেতা তথা প্রাক্তন মন্ত্রী শরৎ বরকটকির ছেলে অনুজ বরকটকি, প্রাক্তন কংগ্রেসি মন্ত্রী অকন বোরার ছেলে মানস বোরা, আসুর প্রাক্তন সভাপতি দীপাঙ্ক কুমার নাথ। অন্যদিকে বিজেপিতে যোগ দিয়ে বর্তমানে ত্রিশঙ্কু অবস্থা বরাকের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের। লোকসভা নির্বাচনের পূর্বে বিধানসভা সচিবালয়ে এসে মুখ্যমন্ত্রীর চরণ স্পর্শ করে আশীর্বাদ গ্রহণ করে কমলাক্ষ সহ কংগ্রেসের তিন বিধায়কেরও এখন একুল অকুল হারানোর অবস্থা। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন কার্যকরী সভাপতি তথা বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, মঙ্গলদৈর কংগ্রেস বিধায়ক বসন্ত দাস, দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন কংগ্রেসি বিধায়ক সিদ্দিক আহমেদ, এদের কারো এখন আর কংগ্রেসেও স্থান নেই। বিজেপিও তাদের আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। লোকসভা নির্বাচনে এই তিনজনই নয়া দলে স্থান লাভের আশায় দৃষ্টিকটুভাবে ও প্রাণপণে বিজেপি প্রার্থীর হয়ে প্রচার চালান, কিন্তু তা সত্ত্বেও তাদের প্রাপ্য রাজনৈতিক সম্মান দেয়নি বিজেপি। প্রসঙ্গত, তরুণ গগৈর আমলের শেষের দিকে 2015 সালে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করা বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, পীযূষ হাজারিকা, জয়ন্ত মল্ল বড়ুয়া, মানব ডেকা, বলিন চেতিয়া, পল্লব লোচন দাস, প্রদান বড়ুয়া প্রাক্তন কংগ্রেসি হলেও বর্তমানে তারাই বিজেপির হর্তাকর্তা বিধাতা। পরবর্তী খবরটি হল, স্মার্ট ওয়াচের কিউআর কোডে ভাড়া সংগ্রহ অটো চালকের। কিছুদিন আগে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সামাজিক মাধ্যমে দক্ষিণ ভারতের বেঙ্গালুরুর এক অটো চালকের ভাড়া সংগ্রহের বিশেষ এক পদ্ধতি তুলে ধরেছিলেন, যেখানে দেখা গিয়েছিল এক অটো চালক নিজের হাতে স্মার্ট ওয়াচের হোম স্ক্রিনে থাকা কিউআর কোড সামনে এনে ভাড়া সংগ্রহ করছেন। ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অর্থাৎ ইউপিআই এর ব্যবহার সামাজিক মাধ্যম তথা সংবাদ মাধ্যমে বহুলভাবে প্রচারিত হয়। এবার হাইলাকান্দির এক ই-রিক্সা চালককে একই পদ্ধতিতে ভাড়া সংগ্রহ করতে দেখা গিয়েছে। স্মার্ট ওয়াচের স্ক্রিনে নিজের ব্যাংক অ্যাকাউন্টের কিউআর কোড স্ক্যান করিয়ে ভাড়া সংগ্রহ করেন এই ই-রিক্সা চালক। প্রযুক্তির ব্যবহার করে নতুন পদ্ধতিতে ভাড়া সংগ্রহ করা এই ই-রিক্সা চালকের নাম বিজয় কুমার সোনার। হাইলাকান্দির হারবার্টগঞ্জ বাজারের রাধামাধব আখড়ার পাশেই বিজয়ের বাড়ি। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ এই যুবক পেটের তাগিদে দীর্ঘ কয়েক বছর থেকে ই-রিক্সা চালাচ্ছেন। নোটবন্দির পর সরকার দেশে ইউপিআইয়ের মাধ্যমে ক্যাশলেস লেনদেন প্রক্রিয়া শুরু করলেও বিজয় এ বিষয়ে 2022 সালে অবগত হন। এরপর নিজের ব্যাংক অ্যাকাউন্টের অধীনে একটি ইউপিআই কোড অ্যাক্টিভ করেন। প্রথমে মোবাইলের মাধ্যমে অন্যের কিউআর স্ক্যান করে পেমেন্ট করতেন এই যুবক। এরপর ভাড়া সংগ্রহের সময় সৃষ্টি হওয়া খুচরোর সমস্যা মেটাতে নিজের কিউআর কোড যাত্রীদের দিতে শুরু করেন।
বিজয় সোনার জানান, যে যাত্রীরা অনলাইনে ভাড়া দিতে চান তাদের কথা মাথায় রেখে প্রথমে মোবাইলের ডিসপ্লেতে কিউআর কোড এনে যাত্রীদের ভাড়া সংগ্রহ করতেন তিনি। তবে বৃষ্টির মরশুমে বারবার মোবাইল বের করে যাত্রীদের স্ক্যান করতে বলা মুশকিল হয়ে পড়ত, মোবাইল নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছিল। এরপর তার মাথায় আসে স্মার্ট ওয়াচে কিউআর কোড এনে পেমেন্ট বা ভাড়া সংগ্রহের বিষয়টি। গত 6 মাস থেকে এভাবেই হাতে থাকা ঘড়ির ডিসপ্লেতে কিউআর কোড রেখে যাত্রীদের থেকে অনলাইনে পেমেন্ট সংগ্রহ করছেন তিনি। এর ফলে খুচরোর সমস্যায় যেমন পড়তে হচ্ছে না, তেমনি অনেক সময়ও বাঁচানো যাচ্ছে বলে জানান বিজয়। অন্যদিকে ই রিক্সার এক যাত্রী অনিন্দিতা পাল জানান, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট হাইলাকান্দিতে খুবই জনপ্রিয় হচ্ছে। গ্রামের ভেতরের বাজারে বসা ব্যবসায়ীরাও এখন পেমেন্ট সংগ্রহ করতে কিউআর কোড সামনে রাখেন। শহরের সঙ্গে গ্রামে গঞ্জেও এই অনলাইন পেমেন্ট প্রক্রিয়া খুবই জনপ্রিয় হচ্ছে। ই রিক্সা চালক বিজয় যেভাবে যাত্রীদের খুচরো সমস্যা মেটাতে অনলাইন পেমেন্ট সংগ্রহ করছেন, তা প্রশংসনীয় বলে ওই মহিলা মত ব্যক্ত করেন। এদিকে ব্যাংক ম্যানেজার উত্তম পাল জানান, হাইলাকান্দি জেলায় ক্যাশলেস লেনদেনের হার গত 2 বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে তরুণ প্রজন্ম এই প্রযুক্তির দিকে দ্রুত ঝুঁকছে। অপরদিকে টিকল না আপত্তি, নতুন এলাকা নিয়েই কর্পোরেশন। শিলচর পুর নিগমের দ্রুত বুড়ছে হাইকোর্টে সওয়াল রাজ্য সরকারের। প্রস্তাবিত এলাকা নিয়ে আগামীতে শিলচর পুর নিগম গঠিত হবে। এক্ষেত্রে গত 2 বছর ধরে যে আইনি বাধা ছিল তা ইতিমধ্যেই সরিয়ে নিয়েছে গুয়াহাটি হাইকোর্ট। গত 24 সেপ্টেম্বর হাইকোর্ট এ ব্যাপারে নির্দেশ জারি করলেও অর্ডারের মূল কপি বৃহস্পতিবারই আদালতের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। আর এতেই গোটা আইনি জট সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গিয়েছে। আইনি এই ঝামেলার সূত্রপাত 2 বছর আগে 2022 সালের 28 নভেম্বর রাজ্য সরকারের শহর ও আবাসন দফতর এক বিজ্ঞপ্তি জারি করে শিলচর পৌরসভাকে পৌর নিগমে উন্নীত করা এবং এই পৌর নিগমে কোন কোন এলাকাকে অন্তর্ভুক্ত করা হয়েছে তার তালিকা জারি করে। এই বিজ্ঞপ্তির বিরুদ্ধে হাইকোর্টে কয়েকজন রিট পিটিশন দাখিল করেন। তাদের অভিযোগ ছিল পৌর নিগমের নিজ নিজ এলাকা অন্তর্ভুক্ত হোক, এটা তারা চান না। এ ব্যাপারে তারা আপত্তিও জানিয়েছিলেন, কিন্তু সরকার সেই আপত্তিকে পাত্তা না দিয়ে পৌর নিগমে তাদের এলাকাকে অন্তর্ভুক্ত করে বিজ্ঞপ্তি জারি করে। এই আবেদনের পরে হাইকোর্ট সরকারের এই বিজ্ঞপ্তিতে স্থগিতাদেশ দিয়েছিল, যার জেরে এতদিন ধরে শিলচর পুর নিগমে নির্বাচন আয়োজন করা যায়নি বলে রাজ্য সরকারের দাবি। আলাদা আলাদা যে 5টি রিট পিটিশন আদালতে জমা পড়েছিল, তাতে পুর নিগমে অন্তর্ভুক্ত হওয়া বিভিন্ন গ্রাম এলাকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল, যেসব এলাকা পুর নিগমে অন্তর্ভুক্ত হওয়া নিয়ে আপত্তি ছিল সেগুলি হচ্ছে দুধপাতিল ষষ্ঠ ও সপ্তম খণ্ড, কনকপুর প্রথম খণ্ড, তুপখানা গ্রাম পঞ্চায়েত, উত্তর কৃষ্ণপুর প্রথম খণ্ড এবং দুধপাতিল চতুর্থ খণ্ড, বর্তমানে আফরবস্তি ও মাসুঘাট। 24 সেপ্টেম্বর বিচারপতি দেবাশিস বড়ুয়ার বেঞ্চে এই মামলার শুনানির সময় আসাম সরকারের প্রতিনিধিত্ব করা অ্যাডভোকেট জেনারেল দেবজিৎ শইকিয়া জানান, সরকারের প্রথম বিজ্ঞপ্তিতে দুধপাতিল চতুর্থ খণ্ড বাদ পড়ে গিয়েছিল, কিন্তু পরে ওই এলাকার জনবসতির ঘনত্ব সহ সম্প্রতি ওই এলাকা বরাক নদীর উপরে দুটি সেতুর মাধ্যমে যুক্ত হওয়ার ফলে শিলচর শহরের একেবারে কাছে চলে আসায় পৌর নিগমে অন্তর্ভুক্ত করা হয়।
আবেদনকারীদের হয়ে হাইকোর্টে সওয়াল করেন প্রবীণ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। আদালতে তিনি বলেন, পৌরসভা বা পৌর নিগমে কোনো এলাকা অন্তর্ভুক্ত করতে হলে যে নির্দিষ্ট আইন রয়েছে তাতে স্পষ্ট বলা হয়েছে এলাকাবাসীর দাবি আপত্তি শুনতে হবে এবং সেই দাবি আপত্তি শুনবে রাজ্য সরকার। কিন্তু শিলচর পুর নিগমের ক্ষেত্রে এই নিয়ম লঙ্ঘন করা হয়েছে। কাছাড়ের জেলাশাসক দাবি আপত্তি শুনে তা দিসপুরে পাঠিয়ে দিয়েছিলেন। এসব আপত্তি গ্রহণযোগ্য নয় বলে পরবর্তীতে সরকার জানিয়ে দেয়। আইনজীবী চৌধুরী এরই বিরোধিতা করেন। তিনি বলেন, এটা করে সরকার ওইসব এলাকার মানুষের গণতান্ত্রিক অধিকারকে উপেক্ষা করছে। 24 সেপ্টেম্বর বিচারপতি বড়ুয়ার এজলাসে শিলচর পুর নিগম নিয়ে শুনানি চলে দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা ধরে। এক সময় শুনানি বেশ আকর্ষণীয় হয়ে ওঠে। আইনজীবী চৌধুরীর কাছে বিচারপতি বড়ুয়া নির্দিষ্টভাবে জানতে চান, পৌর নিগমে অন্তর্ভুক্ত হলে এলাকার মানুষের আপত্তি ঠিক কোথায়? জবাবে হাফিজ রশিদ বলেন, প্রথমত এসব গ্রামীণ এলাকার মানুষ দরিদ্র, পৌর নিগম হলে তাদের উপর বিভিন্ন করের বোঝা বসবে, যা তাদের পক্ষে মেটানো অসম্ভব। গ্রাম পঞ্চায়েতে কর থাকলে তা খুবই নগণ্য। দ্বিতীয়ত, এইসব গ্রামের মানুষ মূলত কৃষিজীবী, পৌর নিগম হলে উন্নয়নের নামে তাদের জায়গা অধিগ্রহণ হওয়ার সম্ভাবনা থাকে। আর তৃতীয়ত, গ্রাম পঞ্চায়েত এলাকায় সাধারণ মানুষের উন্নয়নের জন্য কেন্দ্র ও রাজ্যের বেশ কিছু প্রকল্প রয়েছে, যার ফলে এমএনরেগা অন্যতম। এতে মানুষ উপকৃত হচ্ছে। পুর নিগম হলে সেই সব প্রকল্প থেকে ওইসব এলাকার মানুষ বঞ্চিত হবেন। রশিদ চৌধুরীর এমন বক্তব্যের পর বিচারক বড়ুয়াকে মূল আবেদনে চোখ বুলিয়ে তির্যক মন্তব্য করতে শোনা যায়। তার প্রশ্ন ছিল, আপনার মূল আবেদনে তো এসবের কোনো উল্লেখ নেই, এত এত গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল, আপনি তো আবেদনে সেসব গুরুত্ব দিয়ে উল্লেখ করতে পারতেন, কিন্তু তার একটিও করেননি। এতে করে আপনার মামলা দুর্বল হয়েছে। এসবের উল্লেখ করলে হয়তো মামলা অন্যরকমের হতো। আপনার যেসব জুনিয়র আবেদনের খসড়া তৈরি করছেন তাদের আরও যত্নশীল হতে বলুন, এমনটা একেবারেই মেনে নেওয়া যায় না। বিচারকের এমন মন্তব্যে দৃশ্যতই অস্বস্তিতে পড়েন প্রবীণ আইনজীবী। আগামীতে এ ব্যাপারে খেয়াল রাখবেন বলে আদালতকে তিনি আশ্বস্ত করেন। অন্যদিকে রাজ্য সরকারের হয়ে সওয়াল করা অ্যাডভোকেট জেনারেল শইকিয়া বিপক্ষের আইনজীবীকে রসিকতার সুরে বলেন, অন্তত আপনি এটা তো মানলেন সরকার গ্রামের মানুষের উন্নতির জন্য কাজ করছে। জবাবে এবারের সাধারণ নির্বাচনে করিমগঞ্জ আসনে কংগ্রেসের টিকিটে লড়ে হারা রশিদ চৌধুরীকে বলতে শোনা যায়, ভালো কাজ করলে কেন বলবো না, সব জায়গায় তো আর রাজনীতি ঠিক নয়। কেন সরকার এইসব এলাকাকে শিলচর পুর নিগমে অন্তর্ভুক্ত করতে চাইছে তার ব্যাখ্যা দিতে গিয়ে অ্যাডভোকেট জেনারেল শইকিয়া বলেন, সবাই চাইছেন আধুনিকতার সঙ্গে তাল মেলাতে, গ্রামের মানুষ কেন উন্নয়নের ছোঁয়া পাবে না, তারাও তো আধুনিক জীবনযাত্রার শরিক হতে চান। তার এই সওয়ালের পেছনে যুক্তি তুলে ধরতে গিয়ে শিলচরের সংগঠন থাউজেন্ড সায়ন্তনের একটি আবেদন আদালতে পেশ করেন তিনি। বলেন, যেখানে পুর নিগমে অন্তর্ভুক্ত হতে আপত্তি রয়েছে সেখানে থাউজেন্ড সায়ন্তন নামের একটি সংগঠন দুধপাতিলের গোটা এলাকা অর্থাৎ প্রথম থেকে অষ্টম খণ্ড সহ অম্বিকাপুর ও বজন্তিপুর এলাকাকে শিলচর পুর নিগমে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছে রাজ্য সরকারের কাছে।
বিচারপতি বড়ুয়া দাবি আপত্তি প্রক্রিয়া নিয়ে রাজ্য সরকারের অবস্থানের সমালোচনা করেন। তিনি বলেন, আপনি যাই বলুন, জেলাশাসক দাবি আপত্তি প্রক্রিয়া সম্পর্কে শেষ কথা বলতে পারেন না। এ ব্যাপারে তো সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল রাজ্যের আবাসন ও নগর উন্নয়ন দফতরের, কিন্তু সরকার এটা না করে নিছক জেলাশাসকের রিপোর্টের ভিত্তিতে বিজ্ঞপ্তি জারি করে ঠিক কাজ করেনি। জবাবে অ্যাডভোকেট জেনারেল বলেন, জেলাশাসক রাজ্য সরকারেরই প্রতিনিধি, হতে পারেন তিনি অধস্তন, কিন্তু তিনি যে কাজই করে থাকেন তা রাজ্য সরকারের প্রতিনিধি হয়েই। এতে বাস্তব পরিস্থিতি বদলে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যদিও এই যুক্তি শুনে বিচারপতিকে খুব একটা সন্তুষ্ট মনে হয়নি। এদিন আদালতে শিলচর পুর নিগমের নির্বাচন যত দ্রুত সম্ভব আয়োজন করা যায় তার জন্য আদালতের স্থগিতাদেশ প্রত্যাহার করার জোরদার আর্জি জানান অ্যাডভোকেট জেনারেল। যুক্তি হিসেবে 2023 সালের অক্টোবর মাসে কাছাড়ের জেলাশাসককে লেখা রাজ্যের নির্বাচন দফতরের চিঠি আদালতে পড়ে শোনান তিনি। ওই চিঠিতে রাজ্য নির্বাচন দফতর জানিয়েছিল, শিলচর পুরসভার মেয়াদ শেষ হয়েছিল 2020 সালের মার্চে, তারপর নানা কারণে ভোট আর হয়ে ওঠেনি। এটা দেশের সংবিধানের সরাসরি লঙ্ঘন, কারণ সংবিধানে স্পষ্ট উল্লেখ রয়েছে যে কোনো স্থানীয় বোর্ডের নির্বাচন তার মেয়াদ শেষ হওয়ার আগেই করাতে হবে। এছাড়া ওই চিঠিতে রাজ্য নির্বাচন দফতর সুপ্রিম কোর্টের একটি রায়েরও উল্লেখ করেছিল, যাতে স্পষ্ট বলা হয় নিম্ন আদালত হোক বা উচ্চ আদালত, কোনো মামলা চললেও এটি নির্বাচন আয়োজনে বাধা হতে পারে না। মামলা চলাকালীন নির্বাচন করা যেতেই পারে। ফলে যত দ্রুত সম্ভব শিলচর পুর নিগমের নির্বাচন আয়োজন করতে কাছাড়ের জেলাশাসককে ওই চিঠিতে বলেছিল রাজ্য নির্বাচন দফতর। উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি বড়ুয়া তার 23 পাতার রায়ে জানান, সরকার পক্ষ যেসব নথি জমা দিয়েছে তাতে ওইসব এলাকা পুর নিগমে অন্তর্ভুক্ত করার যথেষ্ট ভিত্তি রয়েছে। ফলে এই মামলা চালু রেখে পুর নিগম এলাকার মানুষকে অনিশ্চিত সময়ের জন্য নির্বাচন থেকে বঞ্চিত রাখা যায় না। এতে করে পুর নাগরিকরা সরকারের বিভিন্ন প্রকল্প থেকেও বঞ্চিত হচ্ছে। তাই পুর নিগম নিয়ে রাজ্য সরকারের বিজ্ঞপ্তিতে আদালতের আগের স্থগিতাদেশ এদিন প্রত্যাহার করে নেয় হাইকোর্ট। এরই সঙ্গে নবগঠিত শিলচর পুর নিগমের প্রথম নির্বাচন আয়োজনের রাস্তাও পরিষ্কার হয়ে গেল। এখন বল রাজ্য সরকারের কোর্টে। পুজোর পরে ডিসেম্বরে রাজ্য পঞ্চায়েত ভোটের সঙ্গে শিলচর পুর নিগমের নির্বাচন হবে না, এর জল নতুন বছর গড়াবে, তার জবাব একমাত্র হিমন্ত বিশ্ব সরকারই এখন দিতে পারবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।